নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার রেসিপি চিতই পিঠা। আর এই চিতই পিঠাগুলো একেবারে নরম তুলতুলে আর জালিদার হবে। কিভাবে পারফেক্টলি এইভাবে করা যায় সেই রেসিপিটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে দেখে নেওয়া যাক আজ আমার রেসিপিটি। সবার প্রথমে এখানে আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এখানে তোমরা যে কোনো আতপ চালই নিতে পারো। এবার এই আতপ চালটা আমি দুই ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। দুই ঘন্টা পর ফিরে এলাম। এবার একটা মিক্সির জার নেব আর এই ভেজানো চালগুলো জল থেকে ছেঁকে মিক্সির জারে দিয়ে দেব। এবার এই চালগুলোকে আমি মিহি করে পেস্ট করে নেব। চালগুলো আমার পেস্ট করা হয়ে গেছে। এরপর একটা বাটিতে ঢেলে নেব। ব্যাটারটা কিন্তু একটু ঘন আছে, আমি একটু উষ্ণ গরম জল দিয়ে আমি ব্যাটারটাকে আর একটু পাতলা করে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার আমি আরও দশ মিনিটের জন্য রেখে দেব। প্রথমে আমি এক খোলা বানিয়ে দেখে নেব, যদি জল দেওয়ার প্রয়োজন হয় পরের বার আমি আরেকটু জল দিয়ে দেব। এবার গ্যাসের উপরে একটা লোহার সাজ বসিয়ে দিয়েছি আর সাজটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আমি একটু তেল ব্রাশ করে নেব। এরপর আমি হাতাই করে দিতে থাকব। এবার আমি এক মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। এক মিনিট পরে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলেছে পিঠাগুলো। এবার একটা ছুরির আগা দিয়ে আমি পিঠাগুলো তুলে নেব। তো বন্ধুরা, পিঠাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবে। আর তুমি যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।